হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। এই তো সকালে নাস্তার জন্য পরোটা ভাজতেছি। আজকে পরোটা ভাজবো, সংসারে রান্না বান্না করব, আর আমার মিষ্টি মিষ্টি আপুদের সাথে গল্প করব, আড্ডা দেব। তো আড্ডা তো হইতেছে, আমার কথা হইতেছে, আর আমার রান্না বান্নাও করব। সকাল নাস্তা বানানো থেকে আমার আপুদের সাথে কথা শুরু করে দিলাম। তো সংসারের খরচ থেকে টাকা বাঁচানোর সবচাইতে সহজ উপায় আমরা জেনে থাকলে কিন্তু আমাদের অনেক ভালো হয়। মধ্যবিত্ত পরিবারের সংসারে অনেক খরচ হয়, অজান্তে অনেক খরচ হয়ে যায়। যদি আমরা সেগুলো মেনে চলি অবশ্যই এক কিছু টাকা আমরা জমাতে পারবো এবং খরচও কমাতে পারবো। তো এখানে আমার সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ, অফ ক্যামেরা আজকে নাস্তা করে নিয়েছি আর দুপুর রান্না শুরু করে দিলাম। তো আমার আফুরা আপনার আমার সাথে থাকুন, মিষ্টি মিষ্টি আফুরা আমার কথা শুনতে থাকুন। তো সংসারের খরচ থেকে বাঁচানোর সহজ উপায় আমরা যদি জানি তাহলে কিন্তু অনেক কিছু আমরা করতে পারি। আমরা মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে, গৃহিণী হয়ে আমরা আমরা নিজেদের পছন্দ মতো জিনিস আমরা সবসময় কিনতে চাইলেও কিনতে পারি না, কারণ সবসময় একটা বাধা থেকেই থাকে যে সংসারটা কিভাবে চলবে, কিভাবে সংসারটা ঠিকমতো মানিয়ে গুছিয়ে করতে পারবো কিনা, মাস শেষে কোনো কষ্ট হবে কিনা, একটু বাড়তি কোনো খরচ আমরা করতে চাইলেও কিন্তু পারি না, করতে চাইলেও অনেক সময় করা হয় না, বা ইচ্ছে হলো ইচ্ছের কোনো জিনিস কিনতে পারি না, পছন্দের জিনিস কিনতে পারি না, কারণ আয় কম ব্যয় বেশি হলে তো আর হবে না।
যার যতটুকু আয় আছে তার ততটুকু ব্যয় যদি ঠিক মতন করতে পারি বা বুঝে শুনে খরচ করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক সুখে থাকতে পারবো, পুরোটা মাস আমরা ঠিক মতো কাটিয়ে দিতে পারি। আর ঢাকা শহরে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়, যারা আমরা বাসা বাড়িতে ঘর ভাড়া করে থাকি, ঢাকা শহরে অনেক কষ্ট হয়। তো সংসারের খরচ বাঁচাতে কিছু সহজ পদ্ধতি অবশ্যই আছে, আমরা ইচ্ছা করলে কিন্তু সবই পারি। তো সংসারের খরচ বাঁচাতে আমাদের একদম শুরু থেকে বলতে হয় যে সাপ্তাহিক আমাদের যে বাজারটা আমাদের করতে হয়, ঢাকা শহরে বা গ্রামে যারা বসবাস করি সবার ঘরে কিন্তু এখন ফ্রিজ থাকে। তো সাপ্তাহিক বাজার যদি আমরা একসাথে করে থাকি তাহলে কিন্তু একসাথে কিছু বাজার করার কারণে কিছুটা টাকা কিন্তু আয় হয়, বা একসাথে বাজার করলে কিন্তু অনেক সময় অনেক সুবিধা পাওয়া যায়। আর যারা মাসকাবারি বাজার করেন তাদের কথা তো আছেই, তাদের হিসাব আলাদা। আর যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করি তারা কিন্তু মাসকাবারি মাসকাবারি বাজার কিন্তু সবসময় হয় না, সাপ্তাহিক বাজারটাই বেশি করা হয়। তো সাপ্তাহিক বাজার করলেও কিন্তু অনেক সময় অনেক টাকা আমরা কম খরচ করে কিন্তু বাজার করতে পারি। একসাথে যদি একটা মুরগি কিনে আনি, তো একটা মুরগি কিনলে দেখা গেছে অল্প আয়ের পরিবারের বা যাদের সদস্য সংখ্যা কম ফ্যামিলিতে, একটা মুরগি দিয়ে কিন্তু আমরা দু সপ্তাহ কাটিয়ে দিতে পারি। যেমন একটা মুরগি আনলে আমরা অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দিলে ওই অর্ধেকটা আমরা কিন্তু পরের সপ্তাহ খাওয়া দাওয়া করতে পারি বা বাচ্চাদের পছন্দের কিছু রান্না করতে পারি। যেমন একটা মুরগি যদি এক কেজি পরিমাণ হয় তাহলে কিন্তু হবে না, এক কেজি পরিমাণ কিন্তু মুরগি খাইতেও মজা লাগে না এবং মুরগির একদম মাংস অল্প পরিমাণে থাকে। দুই কেজি মুরগি কিনলে আমরা একসাথে মুরগিটা বড় পাইতেছি আর মুরগি খাইতেও কিন্তু মজা লাগবে, বড় মুরগি পাওয়া যায়। আর এক দুই কেজি মুরগি কিনে আনলে আমরা অর্ধেকটা রান্না করতে পারি আর অর্ধেকটা রেখে দিতে পারি। তো একসাথে বাজার করলে কিন্তু অনেক সুবিধে হয়। এখানে আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি আর মুরগি রান্না করতেছি আজকে কাঁঠালের বিচি দিয়ে। আর আরেকটা উপায় হলো আমরা যদি বাসায় কিছু অনেক সময় অনেক কাজ হয়ে থাকে, বেশিরভাগ টাকা যারা আছে অনেকে কিন্তু কাজের বুয়া রাখে, যেমন একটা দুইটা তিনটা কাজের জন্য কম করেও কিন্তু এক হাজার টাকা করে দিতে হয়। তো তিন মাসে তিন হাজার তো অবশ্যই লাগে। আর দুই কাজ করলেও তো আপনার দেখা গেছে দুই মাসে চার হাজার টাকা দেওয়া লাগে। আর যদি এগুলো আমরা যদি না কাজের বুয়ার দিয়ে নিজের কাজ নিজে করি, কাজের বুয়ারে দিয়ে কোনো কাজ না করাই, তাহলে ওদিকেও কিন্তু আমার অনেক টাকা সেভ হয়। তো যদি আপনারা যারা কাজের বুয়া রাখেন তারা কিন্তু দেখা গেছে অনেক অলস হয়ে যান। তো অলস হওয়ার কারণে শরীরে বিভিন্ন রকম রোগ ব্যাধি দেখা দেয়। এই রোগ ব্যাধি দেখার কারণে কিন্তু আমাদের অনেক টাকা ডাক্তারের কাছে গিয়ে খরচ করতে হয়। ডাক্তারের কাছে গেলে অনেক রকম টেস্ট রিপোর্ট এগুলো করাতে গেলে অনেক টাকা খরচ হয়। তো নিজের কাজ নিজে করলে দেখা গেছে আপনার শরীর ভালো থাকবে এবং কি সুস্থ থাকবেন আর সংসারের কাজগুলো করা হবে।
এরকম। আর যারা বেশি আয় করেন তাদের হিসাব তো আলাদাই। আমরা যারা আছি মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তারা কিন্তু এরকম হিসাব করে চলতে পারি, নিজের ভালোর জন্য, সমস্যা নেই। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একদম বিকেলবেলা রেস্ট নিয়ে ঘরের কিছুটা কাজকর্ম নিয়ে অফ ক্যামেরায়, তারপরে এখন সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা খাবো। তো সন্ধ্যাবেলা দেখা গেছে আমরা সবসময় কিন্তু বাইরে খাবার খেতে পারি না বা ঘরের খাবারও খেতে পারি না। তো যারা আমরা বাইরে খাবার খাই অনেক সময় বিকেলবেলা বা সন্ধ্যার পরে বাইরে খাবার কিনে নিয়ে আসি। তো এটাও একটা সহজ উপায়, আপনি বাইরে খাবার মাঝে মধ্যে খান, সমস্যা নাই। যাদের বাচ্চা আছে তারা কিন্তু অনেক সময় অনেক ইচ্ছার বিরুদ্ধে কিন্তু অনেক সময় অনেক কিছু হয়ে যায়, বাচ্চা বাচ্চাদের মর্জিতে কিন্তু বাইরে খাবার কিনে খেতে হয় বা ঘরে আনতে হয়। তো আমরা যদি মাঝে মাঝে ঘরে একদিন তৈরি করে খাই তাহলে কিন্তু ওই টাকাটাও কিন্তু বেঁচে যায় বা অনেক সহজভাবে সংসারের খরচ বাঁচানো যায়। তো এগুলো আপনারা করবেন অবশ্যই, বাইরে খাবার কিন্তু সব সময় না খেয়ে মাঝে মধ্যে খাবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।